তো অনেক দিনের আর কি পেন্ডিং থাকা একটা ভিডিও রয়ে গেছিলো, তো দেবো দেবো করে আর দেওয়া হচ্ছিলো না। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম, বেশ কয়েকটা ভিডিওর আগে বলেছিলাম যে কিছু কিছু জিনিস আমি অনলাইন বুক করাচ্ছি, আর সেইগুলো দিয়ে একটা কিচেন ডেকোরেশন বা কিচেন মেকওভারের একটা ভিডিও আমি সামনে আনতে চলেছি। তো সেইটাই আর কি দিয়ে ওঠা হচ্ছিল না পার্সোনাল কিছু কারণের জন্য। যাই হোক, চলো এখন একদম পুজোর মুখোমুখি চলে এসেছি। তো হ্যাঁ, পুজোর আগে সবাই তো আমরা বাড়িঘর ঝাড়াঝুড়ি করি, তো এটাও আমার একটা আর কি রান্নাঘরের লুকস ক্রিয়েট করা হয়ে গেল। পুজোর আগে রান্নাঘরটাকে নতুন করে গুছিয়ে নিলাম। আর এখানে বেশ কিছু লাইটিংও অ্যাড করেছি, তো দিনের বেলায় ভিডিও বোঝা যাবে না বলে রাতের বেলায় আলাদা করে আবার ভিডিও করা হয়েছে, একসাথে অ্যাটাচ করে দিয়েছি, তো তোমরাও দেখো। আর হ্যাঁ, লাইটগুলো অ্যাড করার পর না রান্নাঘরের লুকসটাই পুরো অন্যরকম হয়ে গেছে। এই হচ্ছে গোছানো হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন। আর এটা যেটা নিয়ে এসেছিলাম সেটাকেও কিন্তু অলরেডি আমার সেট করা হয়ে গেছে। সেট করার পর মনে হয় তোমরা দেখেছিলে, যা হোক ভুলে গেছি, অনেকদিন আগে আর কি যখন সেটিংস চলছিল তখন ভিডিও করেছিলাম, তারপরে দীর্ঘ কয়েকদিন আর কি গ্যাপ চলে গেছে। এটা ওটা কিনছিলাম, ইনস্টল করতে লাগছিল, তো সব মিলিয়ে আমার আর ভিডিও করে ওঠা হয়নি। কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আর ভিডিও করা হয়নি, অনেক দিন চলে গেছে তার মাঝখানে। যাই হোক, এই দেখো মোটামুটি মধ্যে এইভাবে গুছিয়ে ফেলেছি। আর এটা আশা করি তোমাদের মনে ছিল, একবার দেখিয়েছিলাম ওই কিচেন ডেকোরেশনের জন্য যখন জিনিসপত্র আনাচ্ছিলাম এই লাইটটাও কিন্তু আনিয়েছিলাম, ঠিক আছে? তোমাদের ওই ভিডিওটা একটা দেওয়া ছিল মনে হয়, এর আগের দুটো ভিডিও আগেই ছিল ওটা। এইটাকে আমি সেট করার পর না, এটা এখন জ্বালালে তো বুঝতে পারবে না, রাত্রিবেলা একটা ভিডিও করবো আলাদা করে, এটাকে লাগানোর পর আর এটাকে মানে জ্বালানোর পর কত সুন্দর লাগছে রান্নাঘরটা, সেটার ভিডিওটা রাত্রিবেলায় করবো। আমার এই কর্নার টপটা ভীষণ জিনিসপত্র দিয়ে এটা ওটা বেকার জিনিসপত্র দিয়ে ভরে থাকতো, ফলে কী হতো, ওই যে ওভেনটা দেখছো ওখান থেকে রান্না বান্না করে না ওভেনের উপরে সাজিয়ে গুছিয়ে রাখতে হতো, এই স্পেসটা একদম আমি ইউজ করতে পারতাম না। তো এখন এটাকে খালি করে দিয়েছি। এইটা এখন খালি করার জন্য না প্রচুর স্পেস হয়েছে। যেমন ধরো রান্নাবান্না করার পর এখানটা গুছিয়ে রাখা যায়, ঢেকে ঢুকে রেখে দেওয়া যায়। তাছাড়াও খাবার গোছাতে কাজে লাগে দেখবে অনেকটা জায়গায় যখন থালায় করে করে খাবার পরিবেশন করা হয় তখন না থালাগুলো গুছিয়ে গুছিয়ে রাখতেও সুবিধা হয়, দিতেও সুবিধা হয় যদি স্পেস থাকে। বা ধরো এখানে কিছু কাটাকুটি হলো, স্যালাডটা কেটে নিলাম, তো এই জিনিসটা আমি চাইছিলাম। সেই জায়গাটা অনেকটা ফাঁকা করেছি, যেগুলো লাগবে না তুলে দিয়েছি, এক্সট্রা বাসন কোসন যা বলো, তারপর যে অনেক কন্টেনারগুলো থাকে না, যেমন ধরো এই টাইপের কন্টেনারগুলো দেখবে ইউজ করে করে বাইরে রাখা হয়। তো প্রচুর এরকম কন্টেনার ছিল, সেগুলো সমস্ত তুলে দিয়েছি, এই গুটি কয়ে রেখেছি বাইরে, ওই কার্সেল আছে ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে তো রয়েছে, যেহেতু মডুলার কিচেন, তো মডুলার কিচেনে এক্সট্রা জায়গা প্রচুর পাওয়া যায়, এই কাবার্ডগুলো থাকে বলে তো প্রচুর জায়গা পাওয়া যায়, কিন্তু সেটাকে ইউটিলাইজ করার বা গুছিয়ে রাখার মধ্যে আর কি তোমার স্পেসটা বাড়বে। যাই হোক, আর আমার সবচেয়ে ভালো লাগছে এটা। আর তাছাড়া না এই যে মানে কর্নার টপটা যদি ফাঁকা থাকে দেখবে রান্নাঘরটা ক্লিন থাকে, যত জিনিসপত্র রান্নাঘরে হালকা রাখা যায় রান্নাঘর তত বেশি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর হ্যাঁ, রান্নাঘর পরিষ্কার থাকলে কিন্তু মানে পোকামাকড়ের মানে উৎপাতটা একটু কমই হয়। যাই হোক, দেখো এইভাবে সাজিয়েছি এখানটায়, ভীষণ সুন্দর লাগছে। এটা আনার পর এত সুন্দর লাগবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি। আর সবথেকে বড় কথা হচ্ছে জিনিসগুলো না সেট করে দেওয়ার পর এই যে কাচের গ্লাস বা তারপরে কাপ যেগুলো রোজ লাগে না, মাঝে সাঝে লাগে, কিন্তু এগুলো তুলেও রাখা যায় না, হাতের কাছে রাখতে হয়। তো এগুলো সব এখান দিয়ে একটা সেলফ ছিল সেখানে ছিল, ফলে আমার এই কর্নার টপটা অনেকটা ছোটো হয়ে গেছিলো। এগুলো এখানে সেট করার পর না সব মিলিয়ে মানে একটা সাইডে হয়ে গেল, আর আমার জায়গাটা অনেকটা বেরিয়ে গেছে। তো এটা আমার ভীষণ কাজের একটা জিনিস হয়েছে। এখানে দেখো রেখেছি এই গ্লাসগুলো, এই যে ম্যাগি খাওয়ার বা স্যুপ খাওয়ার যে বোল সেগুলো, আর এই যে আমার মশলাপাতি সমস্ত লাইনটা করেছি। আর ওপরে এটা কি, ও এটা হচ্ছে আমার হেনা গুলানোর একটা বোল। আর এই যে রিউজেবল যে তাওয়ালগুলো হয় সেগুলো, এগুলো না ইউজ করে ফেলে দেওয়া যায়, আবার ধুয়ে এটা 3-4 বার ব্যবহারও করা যায়। এখান এগুলো দেখালাম মনে হয়, এটাও এসেছিলো। যাই হোক, এ বড় বড় কড়াই, এটা হচ্ছে 2.7 লিটারের আর কি একটা কড়াই, তো বেশি মাংস টাংস হলে এখানে করি। আর এদিকে তো সব দেখিয়েছি তোমাদের। সমস্ত এক সেটের এক কালারের আমার মানে কন্টেনার রাখতে ভালো লাগে। অনেকে রান্নাঘরে দেখি হরলিক্সের সেই কৌটো বলো, তারপরে বিস্কুটের কৌটো, চানাচুরের কৌটো, লজেন্সের কৌটো দিয়ে ভরিয়ে দেয়, আমার এগুলো একদম ভালো লাগে না। তো এখানে একটা মিসম্যাচ হয়ে গেছে, সেটার জন্য কেমন লাগছে, কিন্তু এটাও সরিয়ে ফেলবো। আমার বরাবরই ভালো লাগে না এক সেটের সব জিনিসপত্র হবে। তো এক লটে এগুলো কিনে ফেলেছি, এভাবে সাজিয়ে সাজালে দেখবে দেখতে ভালো লাগে। আর আমার না এটা পিঙ্ক কালার ঠিক নয়, এটা মানে আমার ক্যামেরাতে আসছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার, কারণ আমার ওয়ার্ড্রপের যে কালার সেটা দেখো পুরো ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছ? পার্পেল আর ল্যাভেন্ডার মিক্সড করা, পার্পেল আর ভায়োলেট কালার যেটা হয় সেটা মিক্সড করা, ওই ল্যাভেন্ডার কালারও বলতে পারো। তো একদম তো পাওয়া যায়নি, আমি একটু ওই পিঙ্কের শেডটা বেশি হয়ে গেছে এটাই, তো তবুও কিন্তু ম্যাচিং আছে। তো আমার যেহেতু ওয়ার্ড্রপের কালারটা এরকম, তো তার বেস করে আমি সমস্ত কন্টেনারগুলো একই কালার রাখার চেষ্টা করেছি। হ্যাঁ, তো পরপর ড্রয়ার দিয়েছে, ওটা একটা কাবার টাইপের, ওর মধ্যে এক্সট্রা জিনিসপত্র থাকে। উপরে সমস্ত আমার বড় বড় বাসন, লোকজন আসলে যে হয় বা অনুষ্ঠানে যে হয়, সমস্ত ওর মধ্যে রাখা আছে। দুটো সেলফ দেখতে পাচ্ছ পরপর।
এখানটায় গার্বেজ পেপারটা রেখেছি, মানে ডাস্টবিনে যে পেপার দেওয়া হয়, অনেকে ওই বালতি ফালতির মধ্যে ফেলে দেয়। আমি এই যে পেপার পেতে তার মধ্যে নোংরা ফেলাটা পছন্দ করি, বালতিটা ভালো থাকে, পরিষ্কার থাকে। যাই হোক, এটা হলো। আর এখানে যে ওই চিকেন মশলা, চানা মশলা যেগুলো রোজগার লাগে সেগুলো বাইরে আছে। এটা হচ্ছে আম তেল, এটাকে ওইখানে রেখেছি, ওই তেল আচার যেটা বলে। একটা ওই জুসার রেখে দিয়েছি, জুসারটা ওটা সবসময় লাগে না, ওটা লস্যি ফস্যি বা ম্যাঙ্গো জুস ফুসের সময় প্রচুর লাগে। আচ্ছা, এখানে রেখেছি মিক্সিটা, এই যে এই দুটো জার এক্সট্রা। আর এইটা হচ্ছে ওই ড্রাই ফ্রুটসের একটা প্যাকেট আনানো হয়েছে, এটা আপাতত তোলা হয়নি, তো এটা এখানে থাক, এটা পরে কন্টেনারে ভরে ফেলবো। এই ড্রাই ফ্রুটসগুলো না ভীষণ ভালো, এগুলো মানে মোটামুটি একটু দুধের সাথে বা কর্নফ্লেক্সের সাথে খেতে পারলে না ভালো হয়। যাই হোক, আর এখানটা হচ্ছে একটা স্ট্যান্ড, দেখো এই প্লেটসগুলো না প্রচুর কাজে লাগে, তো সেই জন্য এগুলো একটা স্ট্যান্ডের মধ্যে ধুয়ে ধুয়ে মুছে মুছে রাখলে পুরো সেট থাকে জিনিসটা। তো যাই হোক, এই লবণের পটটা একটু বড় হয়ে গেছে, তো এটাকে একটু সাইডে রেখেছি। এটা এখানে থাকবে না, এটা যাবে হচ্ছে এইখানে হাতের কাছে, এই যে ওভেনের হাতের কাছে রাখাই ভালো। অয়েল কন্টেনার আলাদা করে রেখেছি। আচ্ছা, এখানে তিনটে সেলফ দেখছো, এই সেলফের মধ্যে ওই বোর্নভিটা, কর্নফ্লেক্স, তারপর ঘি, এই জাতীয় জিনিস আছে। এটার মধ্যে মশলাদানি, ওটা হচ্ছে ইয়ে কী বলে হানি, আলাদা। এটা সবসময় এখন লাগে না, শীতকাল আসলে লাগবে এটা। তবে হ্যাঁ, মধু যত পুরনো হবে তত নাকি গুণ বাড়ে, তো ওটাকে বাইরে রেখে দিয়েছি। আর ফ্রিজে রাখতে নেই, তাহলে নাকি বলে যে জমে গেলে আর কি তার ইয়ে নষ্ট হয়ে যায়, গুণটা নষ্ট হয়ে যায়। আর উপরে দেখতে পাচ্ছ, উপরেও একই টাইপের কন্টেনার নিয়েছি সমস্ত, ওইগুলো হচ্ছে মাছ টাছ ধুয়ে রাখার জন্য বা এক্সট্রা খাবার বেঁচে গেল সেগুলো ফ্রিজে তোলার জন্য, ওগুলো একসাথে রেখে দিয়েছি। এই তো। আর ওভেনটাকেও ক্লিন করেছি। রান্নাঘরের একটাই ফান্ডা, সেটা হচ্ছে যদি খাবারের গন্ধ থাকে বা যদি খাবার টুকরো টাকরা রয়ে যায়, তোমার রান্নাঘরে পোকামাকড় আসতে বাধ্য। যদি নিট অ্যান্ড ক্লিন রাখতে পারো, খাবার খাওয়ার পর রান্না করার পর পরিষ্কার করে মুছে দিতে পারো, তাহলে কিন্তু পোকামাকড়ের হাত থেকে বাঁচা যায়। এই দেখো, আমি একটা কাজ করি, সেটা হচ্ছে কেরোসিন তেল, তারপিন তেল, এগুলো কিন্তু মানে পিঁপড়ে পোকামাকড় আসা থেকে অনেক বাধা দেয় আর কি। তো আমি কি করি, সব মানে রান্নাবান্না হয়ে গেলে, রোজ নয় হয়তো সপ্তাহে দু তিন দিন ছাড়া ছাড়া ধরো, ওই একটা টিস্যু পেপার নিয়ে ওই টাইপের, কারণ যে কোনো কাপড়ে লাগলে না সে কাপড়ের গন্ধ যেতে চায় না, এটা কিন্তু তারপিন তেল। তো ওই টিস্যু পেপারের মধ্যে নিয়ে একবার ভালো মতো পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি কি করি, একবার করে টিস্যু পেপার দিয়ে বুলিয়ে দিই। ফলে তারপিন তেলের যে উগ্র একটা গন্ধ আছে না, তার জন্য কিন্তু পোকামাকড় আসতে চায় না, টিকটিকও থাকে না নাকি শুনেছি। হ্যাঁ, আমি উপকার পেয়েছি, তোমরা করে দেখতে পারো। এখনও কিছুটা ডেকোরেশন করব, কারণ এই টাইপের যে আর্টিফিশিয়াল ইয়েগুলো হয়, ফ্লাওয়ার ভাস তো নয়, যাই হোক পট টাইপের রেখেছে, তো এটা নিয়ে এসেছি। এটাকে কোথায় রাখবো জানি না, কোথায় একটা রাখলেই হলো নাকি এত টপে।
হ্যাঁ, ভালো লাগছে,
ভালো লাগছে, ও তো ফলগুলো দেখা যাবে না।
তো ভালো লাগছে, ওই সাইডটা ভালো লাগছিল।
রাখবো দেখি, না, এখানটা আমার আরেকটা কিছু দেওয়ার প্ল্যান আছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। টিচার্স ডে বেরিয়ে গেছে, তো টিচার্স ডেতে কিন্তু আমার হাজব্যান্ডকে মানে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছিল। ওই থাকে না যে মানে লোকেশান ওয়াইজ যেসব স্কুলের টিচাররা মানে মানে সম্বোধন দেওয়া যায় সেসব টিচারদের ডাক থাকে। তো আমার হাজব্যান্ডেরও ছিল, সেখানে না অনেক গিফটের সাথে এইরকম একটা গিফট করেছে। এটা কিন্তু রিয়েল গাছ, দেখো কি সুন্দর লেখা আছে এখানে। থাক, যাই হোক, এটাকে রোজ জল দিতে নেই। এটা হচ্ছে ওই, এটা এখানটা রাখি, দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে ওই সপ্তাহে দুদিন জল দিলেই হবে। গাছ আর ফুল সব জায়গায় দেখবে সৌন্দর্য বাড়িয়ে দেয়। তো এ দেখো এইভাবে আর কি গাছটাকে দিলাম, ঠিক আছে। এটা জ্বালানোর পর ভীষণ ভালো লাগে। তো এটা রাত ছাড়া তোমরা বুঝতে পারবে না, বা সন্ধ্যে ছাড়া। আগে মানে দিনের আলোটা বুঝুক, তারপরে আমি আলাদা করে আবার ভিডিও করব। আর এটার পাশে এটাই রাখলাম, দেখতে ভালো লাগছে। মানে লাইটটা যখন জ্বলবে না, এই গাছটা ভালো লাগবে দেখতে। এই হচ্ছে টোটাল লুকস আমার কিচেনের। হ্যাঁ, আর এই যে পাইপটা দেখছো, এটা একদম বেমানান। তো এটাও আর কি লাইনটা করা আছে, কিন্তু ওই যে মানে গ্রানাইট যেটা বসানো, তো ওই গ্রানাইটটা আর কি হোল করে তারপর তো ওই পাইপটাকে ঢোকাবে, তো সেই হোলটা কিন্তু এখনও করা হয়নি। বলা হয়েছে কবে আসবে গণ্য, সে তো চলছেই। এটা কিন্তু তোমার গ্রানাইটটা বসানোর সময় লোকরা করে দেয়, কিন্তু তখন আমরা খেয়াল করিনি, ওরাও করে দেয়নি, এই জন্য পাইপটা এইভাবে রয়ে গেছে। তো এটাকে ঢুকিয়ে দিলে মোটামুটির মধ্যে ভালো লাগবে। এটা অনলাইন বুক করেছিলাম যে সেলফটা, তোমাদের বলেছিলাম ভীষণ সুন্দর লাগছে আর আমার খুব কাজেরও হয়েছে। তো এই সেলফটাকে লাগানোর পর এই কাপগুলো এইভাবে সাজিয়েছি, আর এর মধ্যে প্লেটসগুলোও রয়েছে। আর হ্যাঁ, এই যে ক্যাচের যে ছোটো ছোটো মশলাগুলো, এগুলো রেখেছি, কিন্তু এগুলো এখানে থাকবে না। তোমাদের বলেছিলাম না এখানে আর একটা সেলফ দেবো, এরকম সেমের আর একটা আনানো হয়েছে, এখানটায় দেবো। তো ওটা এখনও মিস্ত্রি আসেনি বলে লাগাতে পারিনি। ব্ল্যাক পেপারের যে কৌটো, তারপরে হচ্ছে ব্ল্যাক সল্টের যে কৌটো, তারপর দেখবো অনেক রকম মশলা রাখতে হয়, তো সেইগুলো ভাবছি আলাদা করে এরকম একটা ট্রে রাখবো, ট্রে রেখে ওর মধ্যে সমস্ত রাখতে থাকবো, তাহলে কী হবে না দেখতে ভালো লাগবে আর একসাথে সব থাকবে। আর এখান দিয়ে দেখতেই পাচ্ছ সমস্ত হাতা খুন্তি, সাঁড়াশি, চামচ আলাদা করে রেখেছি, এগুলো রোজকার ব্যবহারের জিনিস। আর দেখো এখানে হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা আছে, তো যেগুলো ওই যে অয়েল বা বাটার ব্রাশ করার জন্য যে ব্রাশ, সেগুলো সব আলাদা করে, রোজ তো লাগে না, এগুলো আলাদা করে এইভাবে টাঙিয়ে রেখেছি। আর এরকম আর একটা স্ট্যান্ড আমার আছে, দেখো এখানে মানে রোজকার তো ইয়েগুলো লাগে না, স্পুনগুলো, তো এইগুলো কি হয় লোকজন আসলে একটু আলাদা করে যখন বাসন কুসন বার করি, যেমন চিলি চিকেনের একটা যদি কিছু তুলতে হয়, তো সেক্ষেত্রে এইসব হাতাগুলো খুব কাজে লাগে। এইসব হাতাগুলো দই টই তুলতে ভীষণ কাজে লাগে। আমার বিভিন্ন ধরনের আর বিভিন্ন শেপের না হাতা আছে, ভালো লাগে বেশ। এটাও দই তুলতে পায়েস তুলতে খুব কাজে লাগে। তো এগুলো এইভাবে রাখা আছে, এগুলো মাঝে মাঝে ধুয়ে নিই, পরিষ্কারই থাকে। তো এখন লাইট জ্বালিয়ে দিয়েছি। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা। লাইট জ্বালানোর পর দেখো এই গ্রানাইটের উপরে শেড পড়েছে, কত ভালো লাগছে দেখো। দাঁড়াও আস্তে আস্তে দেখাই তোমাদের।
কি সুন্দর লাগছে বলো, ভীষণ সুন্দর লাগছে। এই সেলফটাকেই জাস্ট ডেকোরেশন করেছি। সবচাইতে বড় কথা হচ্ছে না, এই লাইটগুলো এত পছন্দের আমার হয়েছে, কি বলবো। তো দেখো, হ্যাঁ এখন হয়তো বলবো রান্নাঘরে কি অন্ধকার করে রান্না করার সময় না, যখন রান্না করা হয় তখন চিমনিটাকে অন করতে হয়। তো চিমনির একটা লাইট আছে, দেখতে পাচ্ছ, লাইট এনাফ লাইট। তাছাড়াও আমার ওখানে দেখতে পাচ্ছ জানলায় আর একটা লাইটিংয়ের ব্যবস্থা করা আছে, ওই লাইটটা দিলে তো আর কোনো কথা নেই, দিনের বেলা হয়ে যাবে, এত জোরালো লাইটটা। ওইটা আমার ভিডিও পারপাসে অ্যাড করা। আর তাছাড়া তো রইলই। এই লাইটটা কখন লাগবে, যখন রান্নাঘরে থাকবো না, কাজকাম যখন রান্নাঘরে কাজকাম হয়ে যাবে আর একটা আলাদা রকম ভাইবস ক্রিয়েট করার জন্য তখন এই লাইটটা জ্বালিয়ে রেখে দেবো। যখনই আসবো ঘুরবো ফিরবো দেখতে খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এরকম লুকস যখন চোখে পড়বে না, একটা আলাদা লেভেলের রান্নাবান্নায় এনার্জিও আসবে। রান্নাঘর যদি নিট অ্যান্ড ক্লিন থাকে না, তাহলে রান্নাঘরে সময় কাটাতে, যেহেতু মহিলাদের অনেকটা সময় রান্নাঘরে কাটাতে হয়, তো রান্নাঘরে সময় কাটাতে ব্যাপক লাগবে। আর দেখো আর একটা, এই যে দাঁড়াও ফোকাস নিচ্ছে, এই লাইটটাও নিয়ে এসে অ্যাড করলাম, এই যে দেখতে পাচ্ছ। তো এই লাইটটা কাঁপছে না, কিন্তু ক্যামেরায় যেন মনে হচ্ছে কাঁপছে কাঁপছে। যাই হোক, তো এই লাইটটা অ্যাড করেছি অন্য একটা কারণে, কারণ এই লাইটটা না খুব বেশি কিন্তু স্প্রেড করে না, এটা যতটা যাবে উপর দিকে যাবে, তো সেই জন্য না। তো এই রান্নাঘরে আসার পর ভীষণ ভালো একটা, মানে কি বলবো, ওই গুড ভাইবস ব্যাপার একটা ক্রিয়েট করা যাচ্ছে। তো এটাও দিয়েছি। তবে এই লাইটটার একটা বিশেষত্ব আছে, শুধুমাত্র লাইটিংয়ের জন্য কিন্তু লাইট নয়। তো রান্নাঘর অনেক সময় দেখবে রান্নার একটা ব্যাড স্মেল ঘুরতে থাকে, একটা ঝাঁঝ থাকে, তো এটা কিন্তু একটা সেন্টেড লাইট। কীরকম সেন্টেড তারাও তোমাদের দেখাচ্ছি। গরম হয়ে আছে কিছুটা, আচ্ছা এটা এটা হয়তো অনেকেই জানো, যাই হোক এরকম বাল্ব দেওয়া আছে, বাল্বটা কিন্তু বেশ তাড়াতাড়ি হিট হয়। আর এটা গ্লাসের প্লেট বলতে পারো, যেরকম আর কি গ্লাস প্লেটগুলো হয় সেরকম। তো এর মধ্যে না কোনো বডি পারফিউম হোক বা রুম ফ্রেশনার হোক, কিছু টাইপের মানে ওটা স্প্রে করে দিয়ে এর মধ্যে জল দিতে হবে আগে, জল দিয়ে ওগুলো স্প্রে করে দিতে হয়, করে এইভাবে জিনিসটাকে বসিয়ে দিতে হয়। আর এটা হিট হবে, আর যেহেতু এটা গ্লাসের যেহেতু, তো বুঝতে পারছো এটা হিট হলে না একটা সুন্দর ফ্রেগরেন্স ঘুরতে থাকে। আমি তো বেশি না রজনীগন্ধার যে সেন্টগুলো হয় সেই সেন্টটা জলের মধ্যে স্প্রে করি, এর মধ্যে জল দিয়ে স্প্রে করে দিই, এত সুন্দর গন্ধ বেরোতে থাকে কী বলবো। এটা ওই পারপাসে দিয়েছি, এটা মানে লাইটিংয়ের কোনো কাজ করছে, এটা দেখতে সুন্দর লাগছে কিন্তু সেরকম কোনো লাইট ফাইট মানে দিচ্ছে তা নয়, ঠিক আছে, কিন্তু একটা সুন্দর স্মেল দেবে। তো এই হচ্ছে আমার রান্নাঘরের লাইট ডেকোরেশন। বলো কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। একটা একঘেয়েমি থেকে না একটু ডেকোরেশন চেঞ্জ করলে, মানে একটু অন্য টাইপের ডেকোরেশন করলে একটু নতুনত্ব ছোঁয়া পাওয়া যায়, মনে হয় যেন নতুন এসেছি রান্নাঘর, তাই না? দেখবে নতুন নতুন যখন কোনো বাড়িতে বা ফ্ল্যাটে কেউ শিফট করে তো সব কিছু খুব পরিপাটি পরিষ্কার করে রাখে, তো একটু চেঞ্জ করে দিলে তখন আবার নতুন করে যত্ন নিতে ইচ্ছা করে। ঠিক আছে, চলো।